আজকে সুইটিকে একটা জিনিস করা হবে, দেখুন যা বাইরে বৃষ্টি হচ্ছে, মানে 12টা বেজে গেছে এখনো, মানে হিসি পটি যেতে পারেনি।
ওঠো ওঠো,
আর ডোডো হিসি হয়ে গেছে, কারণ ডোডো নিচে করে, কিন্তু সুইটি তো নিচে করে না হিসি পটি। এবার ওকে ছাদেই, ও ছাদে গিয়েই করবে।
চলো ওঠো ওঠো, ওঠো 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 ওঠো, সাথে যাবো, চলো চলো ওঠো,
দেখুন কি অবস্থা, গামছা আর বৃষ্টির জল গায়ে পড়লে হিসি পটি হয় না ওনার, পালিয়ে আসে। আর সে জায়গায় তো ওকে যেতেই হবে।
চলো চলো সাথে যাবো, চলো
এইটা একটা ভেবেছি দেখুন। ও বাবালে, ওই যে লাজে রাঙা হলো কোনে বউ গো।
এদিকে আসো, এদিকে আসো, লেবি লেবি পড় না, এদিকে আসো, এদিকে আসো,
আরে ডোডো, এই ডোডো করিস না, ডোডো
এদিকে আসো, দা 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 বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, মা দাঁড়া, মা দাঁড়া, মা দাঁড়া,
ডোডো করিস না, ডোডো এদিকে আয় বাবা, ভালো করে বেঁধে দাও, ভালো করে বেঁধে দাও।
মুখটা ধরা, তোমাকেও দেবো দাদা।
ওকেও করতে হবে, ওকেও করতে বলছে।
না জানি জানি জানি, হ্যাঁ
ও রে, ওর হিসি পটি পেয়ে গেছে গো।
চলো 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 চলো, ঝাড়াঝাড়ি করবে না, চলো আসো, এদিকে আসো, সাথে যাবো, চলো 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 চলো, ওঠো ওঠো, আসলে করে ওঠো, অসুবিধা নেই, তুমি চলো, তুমি চলো, চলো না, চলো, কিচ্ছু হবে না, এবার তুলে দিচ্ছি, চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো, চলো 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 চলো, বৃষ্টি পড়ছে না, তুমি চলো, তুমি চলো, দেখো, চলো
এই মাথায় দাও, মাথায় একটু দাও। ওর মা, ও ও ভাবছে, ও ভাবছে বৃষ্টি পড়ছে, বৃষ্টির জল গায়ে পড়বে, আমার কি করে হবে হিসি পটি। কি শোচনীয় অবস্থা ওর।
চলো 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 চলো, ব্যাটম্যান,
ওর বৃষ্টির জল গায়ে পড়লে হবে না।
চলো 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 চলো, তোকে যেতে হবে না, এবারে বৃষ্টি দেখলে আবার বেশি করে লাফায়।
ওই আরেকটা চলে এসেছে পিছে পিছে, ওর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে ভিজবে, স্নান করবে, স্নান করবে না, বৃষ্টিতে ভিজবে।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে। এই এসছে আরেকজন এসছে।
যাও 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 যাও, তুই যাবি না, যাও যাও, হুজু করে না, হুজু করে না,
মা গো, খুব জোর বৃষ্টি পড়ছে গো।
হুজু করে না, মা হুজু করো, করো করো, এখানে করো, এখানে করো, হ্যাঁ বাহ, করো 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 করো।
কোথায় গেল মা? কি বাবা, হায় রে। এই গামছাটা দেখো গো, তুলে দাও, তুলে দাও গামছাটা একটু তুলে দাও। কি অবস্থা, এত বৃষ্টি পড়।
তুই না এখন, তুই, আমি জানি ও
আরে এইটা পাজি, ও বৃষ্টিতে ভিজতে কি ভালোবাসে। ও যাবে,
পটে করো না, পটে করো না,
ও পটি করবে না, হয়ে গেছে।
হয়ে গেছে, যা ঢুকে যা, যাও, তুই দাঁড়া, তুই এখানে দাঁড়া।
ও মানে এটা করেছে, এটা আমি ধন্যবাদ।
ডোডো,
কি অবস্থা এদের গো।
এই গরুটাকে কি করে আমি করবো?
এ এটা গরু, সত্যি গরু।
এই
ও খুলে দেবে, ও খুলে দেবে, সব খুলে দেবে,
একটাই বড় বেল্টের সাথে করতে হবে। এ হচ্ছে সুপারম্যান।
ও সব খুলে দিয়ে পালিয়ে যেতে। ও ও ইয়ে করে দেবে।
যাও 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 যাও,
ও এখন 1 ঘন্টা পর আসবে, এত বদমাস। ও 1 ঘন্টা পর আসবে, ও বৃষ্টিতে ভিজবে। দেখো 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 কিরকম বদমাস, কিরকম বদমাস। আর শি হচ্ছে, শি হচ্ছে, সে যা হারে শি হচ্ছে।
বাবা, আমার জল পড়ছে গো প্রচন্ড করে।
না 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 না, পটি করো, পটি করো।
পুরো ভিড়ের জায়গাটা ভিজে গেছে গো। ও কিরকম এবার দেখো ঘুরেই বেড়াবে ছাদের মধ্যে। ও আসবে না, ও আসবে না, ও ঘুরে বেড়াবে। ও এখন শি করবে, ঘুরবে। দেখো শি করছে।
মজা পেয়ে যাচ্ছে বৃষ্টিতে, খুব মজা পাচ্ছে।
ওকে ডাকো, এ বাবু, এ বাবু।
ও স্নান করতে পারে মানে ভয় পায়, আবার দেখছে দেখো
ঘুরছে ঘুরছে। আয়, কি করছিস?
ও আরাম লাগছে ওর।
কি অবস্থা, ও আসবে না। আরে বাবারে, বৃষ্টিতে, ওরে বাবারে।
ডোডো তাড়াতাড়ি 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 পটি কর,
কেউ মিডিলে গিয়ে দেখো চুপ করে দাঁড়িয়ে পড়েছে। দেখো দেখো মিডিলে গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। কি ঝড় দিচ্ছে দেখো, পুরো গাছ দরজা মরজা কি হয়ে যাচ্ছে।
ঝড় দিচ্ছে।
ও কোনো যাচ্ছে, চোখ বন্ধ করে ভিজছে দেখো। এই নিয়ে আসো, তোকে টেনে নিয়ে আসো। এ বাবু এদিকে আয়। কোনো মতে আসবে না।
এই পটি কর না, পটি কর, তাড়াতাড়ি পটি কর, তাড়াতাড়ি পটি কর,
ও লেজ নাচা করবে না,
তাড়াতাড়ি পটি কর, পটি কর, ওইদিকে যাও।
না না করবে না, করবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চলো দাদা দাদা দাদা, মাথা মুছে।
ওরে বাবা রে বাবা, কি অবস্থা এই হচ্ছে বাচ্চাগুলো।
ও আগে একটু ভিজে নিল, শরীরটা একটু ঠান্ডা করে নিল।
কেউ চুপ করে দাঁড়িয়ে আছে, কিরম বদমাশ।
যা যা, হ্যাঁ ঝেড়ে দিল।
চলো চলো, কি অবস্থা এদের, চলো।
যা যা নিচে যা, চলো নিচে চলো চলো।